পৃথিবীতে মাটি হচ্ছে সকল ফসল উৎপাদনের প্রধান মাধ্যম, যা আমাদের জীবন ধারণের জন্য অপরিহার্য। এই মাটি আমাদের মায়ের মতো আগলে রেখেছে প্রাণীকুলকে, যুগ যুগ ধরে পুষ্টি জুগিয়ে চলেছে আমাদের খাদ্য শৃঙ্খলে। মাটির স্বাস্থ্য ভালো থাকলে আমরা সুস্থ থাকি, আর মাটি অসুস্থ হলে আমাদের অস্তিত্বও সংকটে পড়ে। এই অমূল্য মাটির স্বাস্থ্য রক্ষায় অক্লান্ত পরিশ্রম করে চলেছেন কুমিল্লার চান্দিনার পিহর গ্রামের এক স্বপ্নদ্রষ্টা কৃষি উদ্যোক্তা মো সাইফুল ইসলাম। তিনি মাটিকে নতুন জীবন দিতে এবং কৃষকদের মুখে হাসি ফোটাতে নিরলস কাজ করে যাচ্ছেন। তার এই প্রচেষ্টা শুধু তার নিজের গ্রামেই নয়, বরং পুরো বাংলাদেশের কৃষিক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করছে। একসময় তিনি ছিলেন কর্পোরেট জগতে একজন সফল কম্পিউটার ইঞ্জিনিয়ার, যেখানে তার জীবন ছিল আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় ভরপুর। কিন্তু 2020 সালের বিশ্বব্যাপী মহামারী কোভিড-19 বদলে দেয় তার জীবনের দিক, তাকে নতুন করে ভাবতে শেখায় জীবনের উদ্দেশ্য সম্পর্কে। এই পরিবর্তন তাকে তার শিখরের দিকে ফিরিয়ে নিয়ে যায়। আমি তখন গভীরভাবে উপলব্ধি করেছিলাম যে নিরাপদ খাদ্য উৎপাদনে আমাদের কিছু একটা করতেই হবে, কারণ এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত জরুরি। তাই আমি আমার কর্পোরেট জীবনের আরামদায়ক চাকরি ছেড়ে ফিরে যাই আমার প্রিয় গ্রামে, যেখানে আমি মাটির সাথে মিশে নতুন কিছু করার স্বপ্ন দেখি। 2021 সালে উপজেলা কৃষি অফিসের মূল্যবান সহায়তায় এবং তাদের নির্দেশনায় মাত্র 16টি রিং ও 10 কেজি কেঁচো দিয়ে শুরু হয় তার স্বপ্নের Vermicompost খামার। এটি ছিল একটি ছোট শুরু, কিন্তু এর পেছনে ছিল মাটির স্বাস্থ্য ফিরিয়ে আনার এক বিশাল স্বপ্ন এবং দৃঢ় সংকল্প। প্রাথমিকভাবে অনেকেই তার এই উদ্যোগকে পাগলামি বলে উপহাস করলেও তিনি তার লক্ষ্যে অবিচল ছিলেন। মাত্র 200 কেজি উন্নত মানের সার উৎপাদন করেই তিনি প্রমাণ করেন যে তার পথ সঠিক এবং তার স্বপ্ন বাস্তবসম্মত। এই সাফল্য তাকে আরও বড় কিছু করার অনুপ্রেরণা যোগায়। এভাবেই জন্ম নেয় প্লান্ট পাওয়ার Organic Fertilizer নামক একটি যুগান্তকারী উদ্যোগ, যার মূল লক্ষ্য হল মাটির হারানো প্রাণ ফিরিয়ে আনা এবং কৃষকদের রাসায়নিক সারের উপর নির্ভরতা কমানো। এটি শুধু একটি সার উৎপাদনকারী প্রতিষ্ঠান নয়, এটি মাটির প্রতি ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত। তিনি তার উৎপাদিত সারের গুণগত মান কঠোরভাবে বজায় রেখে অনলাইনে বিক্রি শুরু করেন, যা তাকে দ্রুত কৃষকদের আস্থা অর্জনে সাহায্য করে। আজ তার উৎপাদিত উন্নত মানের Vermicompost সার দেশের প্রতিটি প্রান্তে, প্রতিটি কৃষকের কাছে পৌঁছে যাচ্ছে, যা বাংলাদেশের কৃষিক্ষেত্রে এক নীরব বিপ্লব ঘটাচ্ছে। আমার জীবনের প্রধান লক্ষ্য হল দেশের প্রতিটি মানুষের জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করা, মাটির উর্বরতা বৃদ্ধি করে কৃষিকে আরও টেকসই করা এবং নতুন নতুন কৃষি উদ্যোক্তা তৈরি করে গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করা। আমি বিশ্বাস করি, এই তিনটি স্তম্ভই একটি সমৃদ্ধ বাংলাদেশের ভিত্তি। আজ তার প্রতিষ্ঠিত বাংলাদেশ Vermicompost প্রডিউসার অর্গানাইজেশন দেশের শতাধিক কৃষি উদ্যোক্তাকে একত্রিত করেছে, যা তাদের মধ্যে জ্ঞান ও অভিজ্ঞতা বিনিময়ের এক চমৎকার প্ল্যাটফর্ম তৈরি করেছে। মো সাইফুল ইসলামের এই দূরদর্শী যাত্রা শুধু তার নিজের জীবনকেই নয়, বরং বদলে দিচ্ছে বাংলাদেশের কৃষির ভবিষ্যৎ এবং গ্রামীণ অর্থনীতির চালচিত্র।